RG Kar ও কলকাতার অন্যান্য মেডিকেল কলেজে গত কয়েকদিন ধরে দফায় দফায় বিক্ষোভ চলছে জুনিয়র ডাক্তারদের। তবে এবার একেবারে প্রশাসনের কানে তাদের দাবি পৌঁছে দিতে স্বাস্থ্য ভবন অভিযানে জুনিয়র ডাক্তাররা। বুধবার রাস্তায় নামেন হাজার হাজার চিকিৎসক। সিজিও কমপ্লেক্স থেকে হেঁটে পৌঁছে যান কয়েক হাজার জুনিয়র ডাক্তার। স্বাস্থ্য ভবনের সামনে বসে পড়েন তারা। কিছুদিন আগে সিবিআই অফিসে গিয়ে কিছু ফাইলস দিয়ে এসেছিলেন কুণাল ঘোষ। এবার পিজিটি চিকিৎসকরা গেলেন সিবিআই অফিসে। কি বললেন তারা, শুনুন।
আমাদেরকে ওরা ডাকেনি, আমরা নিজের থেকে গেছিলাম ওনাদের সঙ্গে কথা বলতে।
আপনার কি মানে পিজিটি?
আপনাদের কি কিছু অভিযোগ জানানো ছিল?
আমরা পিজিটি, আমরা এসএসকেএম এর পিজিটি।
কি বলার ছিল?
আমাদের কিছু জানারও ছিল এবং কিছু জানানোরও ছিল, সেই জন্যই আমরা গেছিলাম।
কি জানলেন বা কি জানালেন একটু বলবেন আপনার?
সেটা আমরা এখনই একদমই বলতে পারবো না,
আচ্ছা, একটা বিষয় জিজ্ঞেস করছি, কুণাল ঘোষ সম্প্রতিকালে তিনি অভিযোগ করেছেন অনেক চিকিৎসক যারা জুনিয়র চিকিৎসক তারা তাকে অনেক কিছু জানিয়েছিল, সেই সংক্রান্ত কি কিছু আপনারাও জানাতে এলেন?
আপনারা কি তদন্তে আশ্বস্ত?
বলতে পারেন তাই। হ্যাঁ,
কুণাল ঘোষ যা জানিয়েছে একই জিনিস আপনারা?
না, সেটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আচ্ছা,
दादा दादा थोड़ा हिंदी में, आज आप लोग क्या सीबीआई बुलाया था या आप लोग खुद सीबीआई?
हम लोगों ने खुद कांटेक्ट किया था सीबीआई को।
সৌরভ সরো না। Sandip Ghosh সংক্রান্ত কোনো নথি কিছু জমা দিলেন?
अच्छा अच्छा,
ना,
तो कितना बजे सीबीआई के पास कितना
ঘটনার রাতের কোনো
দাঁড়া সৌরভ দা, তোকে বাংলাটা করতে দাও।
बजे आए और क्या क्या हुआ बात?
আরে কি
वो मैं नहीं बता सकता हूँ क्या बात हुआ।
সঞ্জয়ের বিষয়ে কিছু জানেন?
नहीं
कोई डॉक्यूमेंट्स क्या आप लोग जमा दिए हैं?
কিছু বলেছেন সঞ্জয়ের বিষয়ে কোনো ইনফরমেশন?
कोई डॉक्यूमेंट्स आप लोग क्या कुछ जमा दिए?
नहीं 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 नहीं, कोई नहीं, না, সেরকম কিছু না।
কোনো এভিডেন্স?
না, ইট ওয়াজ আ ডিসকাশন.
আপনার
একটু
আপনার নাম
নামটা
আপনার নামটা প্লিজ,
দাদা?
নামটা দাদা?
নামটা।
নাম ঋষভ চক্রবর্তী, ডক্টর ঋষভ চক্রবর্তী।
ওই হাসপাতালেরই আপনি?
আমি এসএসকেএম এ আছি এখন।
আচ্ছা, আপনারা দুজনই এসছেন?
মানে আপনি আছেন মানে আগে আরজি করেছিলেন?
আরো আছে, ওদের সব উইটনেস এগুলো,
হ্যাঁ, না না না, আরজি করে আমি কোনোদিনই ছিলাম না। আমরা এই প্রতিবাদের মধ্যেই আছি এবং তার সাথে আছি এবং আমরা যথেষ্ট চিন্তিত এই ইনভেস্টিগেশনটা নিয়ে। আর সেটার জন্যই আমরা কিছু জিনিস জানতে চাইছিলাম, কিছু জিনিস মানে জানাতেও চেয়েছিলাম ওদেরকে, সেই জন্যই আসা। ওরা আমাদেরকে welcome করেন এবং সেগুলো
সেটা কি নথি বা কোনো সিডি ভিডিও কিছু
মানে অ্যাজ এ উইটনেস আপনারা
সেরকম কিছু কিনা সেটা আমি বলতে পারবো না।
যেহেতু আপনি অন্য হাসপাতালে, সুতরাং ঘটনার দিন বা ওই রিলেটেড
না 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 না, ওই রিলেটেড নয়, ওই রিলেটেড নয়।
सीबीआई का हायर ऑफिसर से
কোনো দুর্নীতি
অন্য তথ্য হিসাবে।
बात हुआ आप लोग का?
সংক্রান্ত ধরা যেতে পারে, কোনো দুর্নীতি সংক্রান্ত কোনো বিষয় বলার জন্য?
হ্যাঁ, বাত হয়।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।